আসসালামু আলাইকুম। গতবারে মূলত আলোচনা করেছি যে ইমার্জেন্সি সিচুয়েশনের মাধ্যমে কীভাবে মূলত মুসলিম সাম্রাজ্যগুলো চলেছিল, যে উনিশশো তেইশ সাল পর্যন্ত অটোমান এম্পায়ারটুকু চলেছে, বিশেষ করে ছয়শো বাষট্টি থেকে উমাইয়া, আব্বাসী, উসমানীয় সাম্রাজ্যগুলো কীভাবে চলেছে, বিশেষ করে মোগল এম্পায়ার পর্যন্ত, মোগল এম্পায়ার দিয়ে উনিশশো তেইশ সাল পর্যন্ত একটি মুসলিম এক ধারার মূলত পারিবারিক এবং রাজতান্ত্রিক একটি সাম্রাজ্য পরিচালিত হয়েছে। যেহেতু কোরআন সুন্নাহর নির্দেশ রয়েছে যে মুসলিম দায়িত্ব দেওয়া হয়েছে কোরআন সুন্নায় যে যেসব অঞ্চলের ভূখণ্ডগুলো সুশাসন নেই, অত্যাচারিত হচ্ছে জনগোষ্ঠী, কোরআন সুন্নাহ আধ্যাত্মিক ইবাদতের ত্রুটি এবং শাসন ব্যবস্থাপনার মারাত্মক ত্রুটি, পাপাচার এবং অপরাধ চলতেছে, অন্যায় হত্যাকাণ্ড চলতেছে, নৈরাজ্য চলতেছে, বিশৃঙ্খলা চলতেছে, সেগুলোকে সুশৃঙ্খল করে প্রশিক্ষণ দেওয়া, সুশাসন প্রতিষ্ঠা করা গোটা পৃথিবীতে গোটা মানবজাতির মধ্যে নির্দেশ রয়েছে। তারই আলোকে মূলত যেমন মুসলিমরা একের পর এক ভূখণ্ড যুদ্ধের মাধ্যমে দখল করে সুশাসন প্রতিষ্ঠার চেষ্টা করছে, যেটিকে মুসলিম এম্পায়ার বলা হয়। এমনকি কোথাও কোথাও স্পেনের খ্রিস্টান পাদ্রির মতো মুসলিমদেরকে আহ্বান করা হয়েছে যে এসে তারা যেন মুসলিম সাম্রাজ্য বাস্তবায়ন করে এবং তাদেরকে অত্যাচারী শাসক থেকে উদ্ধার করে মুক্তি দেয়। তো সর্বত্র এটি করা হয় নাই, যার ফলে যেখানে স্বপ্রণোদিত হয়ে মুসলিমকে ইন্টারফেয়ার করে ভূখণ্ড দখলের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে সেখানে মুসলিম এম্পায়ার বাস্তবায়ন করতে হয়েছে। এখন যে বিষয়টি উল্লেখ করা সেটি প্রথমেই উল্লেখ করতে যাচ্ছি। যেমন ভারতবর্ষের উদাহরণ থেকে দেখা যাচ্ছে এক হাজার বছর এখানে মূলত দশ বারো কোটি মুসলিম ছিল, যেখানে মাত্র দুই তিন লাখ মুসলিম বা এক লাখ দেড় লাখ দুই লাখ মুসলিম সেনাপতি মূলত মূলত আক্রমণের মাধ্যমে ভূখণ্ড দখল করে এবং প্রায় এক হাজার বছর কোনো ভারী অস্ত্র ছাড়াই মূলত এখানে কোনো বিক্ষোভ বিদ্রোহ ছাড়াই মুসলিমরা সুশাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। বিশেষ করে এক্সিকিউটিভ, জুডিশিয়াল, লেজিসলেটিভ বিভাগের কার্যক্রম পরিচালনা করেছে, সুশৃঙ্খল মানুষের ন্যায় বিচার করেছে, অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছে, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করেছে, অর্থনৈতিক শান্তি শৃঙ্খলাগুলো বাস্তবায়ন করেছে, আর আধ্যাত্মিক ইবাদত যেটি নামাজ রোজা এগুলো প্রশিক্ষণ দিয়েছে, প্রচার করেছে, মাত্র যারা গ্রহণ করবে করেছে, যারা গ্রহণ করে নাই তারা তাদেরটা চর্চা করেছে। যেহেতু আধ্যাত্মিক ইবাদতের ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে যেগুলো নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এক ঈশ্বর, এগুলো মানুষ বিশ্বাস না করলে জোর করে এগুলো বিশ্বাস করানো যায় না। কোরআন সুন্নাহ সেটুকু নির্দেশ যে মুসলিম শুধু প্রচার করতে পারে, প্রশিক্ষণ দিতে পারে। আধ্যাত্মিক ইবাদতের ক্ষেত্রে কাউকে জোর করে কোনো অবস্থাতেই আধ্যাত্মিক ইবাদত চর্চা করানো যায় না, বিশ্বাস স্থাপন করানো যায় না। এবং মুসলিম সাম্রাজ্য সেভাবেই মূলত ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করেছে, নিশ্চিত রেখেছে, বজায় রেখেছে, যে কাউকে কোনো জোর জুলুম করা হয়নি, জোর জুলুম করে ধর্মে গ্রহণ করতে বলা হয় নাই এবং এটি এখনও কোনো মুসলিম বলেন না, অতীতেও কোনো মুসলিম বলে নাই। যার ফলে কোরআন সুন্নাহর যে নির্দেশ রয়েছে ধর্মীয় স্বাধীনতা বজায় রাখতে, সেটুকুই মুসলিম সবসময় বজায় রেখেছে। এটি মূলত ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, বিশেষ করে ধর্ম প্রচারের ক্ষেত্রে, প্রশিক্ষণের ক্ষেত্রে, এবং সকল সাম্রাজ্যে মুসলিম এগুলো বাস্তবায়ন করেছে, বজায় রেখেছে। যার ফলে কিন্তু কোথাও মুসলিম সাম্রাজ্যে বড় আকারে বিদ্রোহ বিক্ষোভ হয়নি। এখন যে বিষয় দেখার বিষয় যে মূলত যেহেতু জাতিসংঘের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মূলত ইহুদি খ্রিস্টান নেতৃত্ব আগে আলোচনা করছি যে মুসলিম সাম্রাজ্য জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র, সেখানে একটি মুসলিম রাষ্ট্র নেই, যার ফলে যে সাম্রাজ্যটি তৈরি করেছে। এখন এটি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। প্রথমেই যে বিষয়টি উল্লেখ করতে চাচ্ছি সেটি হলো ইহুদি খ্রিস্টান একটি গোত্র বা একটি খ্রিস্টান গোত্রই হবে সম্ভবত, যে নবীজির কাছে এসেছিল যে আমাদেরকে একজন সাহাবী দেন, অর্থাৎ একজন প্রশিক্ষক দেন, তিনি শুধু আমাদের আধ্যাত্মিক ইবাদত এবং শাসন ব্যবস্থাগুলো শিখিয়ে দেবে, আর আমাদের গোত্রের মধ্যে আমরা নেতৃত্ব দিব, আমরাই পরিচালনা করব। এটুকু মূলত তিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন যে তাদেরকে যেন ইবাদত শিখিয়ে দেয়, নিয়মকানুন শিখিয়ে দেয়, আধ্যাত্মিক ব্যবস্থাপনার পাশাপাশি শাসন ব্যবস্থাপনা মূলত তারাই পরিচালনা করুক, তাদের গোত্র তারাই নেতৃত্ব দেবে, তারাই শাসন করুক, তাতে কোনো অসুবিধা নেই। এবং নবীজি সেটি প্রথমেই করেছেন। পারস্য সম্রাট থেকে শুরু করে রোমান সম্রাট তাদেরকে নবীজি চিঠি পাঠিয়ে জানিয়ে দিয়েছে যে কোরআন সুন্নাহর এই বাণী এসেছে, তোমরা তোমাদের গোত্রের মধ্যে তোমরা নিজেরাই তোমাদের দেশে এটুকু তোমরা রাজা থেকেই প্রতিষ্ঠা করো, মানুষের মধ্যে কোরআন সুন্নাহ নিয়মকানুন চর্চা করো। নবীজি সেখানে যে ক্ষমতা দখল করতে চায়নি, কোনো রাজত্ব করতেও চায়নি, তাদের রাজত্ব তাদেরকেই রেখেই নবীজি শুধু নিয়মকানুন করে দিয়েছে, প্রশিক্ষক পাঠিয়ে যে এই আসছে তোমরা চর্চা করো। নবীজি যেমন পারস্য সম্রাট, রোমান সম্রাট তাদেরকে এই চিঠি দিয়ে এটুকু লোক পাঠিয়ে তখনই জানিয়েছে, তাদেরকে বলে না যে তোমরা ক্ষমতা ছেড়ে দাও, দিয়ে তোমরা আমার এই প্রশিক্ষকের কাছে ক্ষমতা হস্তান্তর করো, তাকে রাজা বা সম্রাট বানাও। নবীজি শুধু তাকে পাঠিয়েছে যে প্রশিক্ষকের শিক্ষক এসে প্রশিক্ষণ দিয়ে দেবে, আর তাদের রাজত্ব তারাই পরিচালনা করবে। এই বিষয়ে কোরআনে কোনো সমস্যা নেই, আপত্তি নেই। এটুকু মূলত কোরআন সুন্নাহ এবং নবীজির, এমনকি নবীজির নিয়ম এবং নবীজির ক্ষেত্রেও মদিনাতেও যে বিষয়টি দেখা যায়, নবীজি মূলত সেখানে প্রেসিডেন্ট হিসেবে রাজা হিসেবে দায়িত্ব নির্বাচিত হয়েছেন, দায়িত্ব পালন করেছে। তার অধীনে মূলত মুশরিক গোত্র, ইহুদি খ্রিস্টান গোত্র তাদেরকে তাদের স্ব স্ব গোত্র পরিচালনা করার দায়িত্ব দিয়েছে, গভর্নর হিসেবে তার দায়িত্ব পালন করেছে মদিনা রাষ্ট্রে। মদিনা সনদে সেটি স্পষ্ট। এবং নবীজি শুধু প্রশিক্ষণ দিয়েছে, নিয়মকানুন শিখিয়েছে মাত্র। এই বিষয়টি মূলত যেহেতু উনিশশো তেইশ সাল পর্যন্ত মুসলিমদের শাসন কার্যটি পরিচালনা করতে হয়েছে, যে বিভিন্ন গোত্র, যেমনটি স্পেনের ক্ষেত্রে খ্রিস্টান পাদ্রী আহ্বান করলেন, তারপর মূলত সেখানে ইসলামিক শাসন প্রতিষ্ঠার জন্য, কিন্তু সর্বত্র এরকম আহ্বান করে নাই। সেখানে যুদ্ধের মাধ্যমে ছয়শো বাইশ বাষট্টি খ্রিস্টাব্দের পর থেকে মূলত উনিশশো তেইশ পর্যন্ত প্রায় বিভিন্ন ভূখণ্ড যুদ্ধের মাধ্যমে দখল করতে হয়েছে, যার ফলে একটি জটিল ইমার্জেন্সি সিচুয়েশন ছিল, ওয়ারফেয়ার সিচুয়েশন, এক প্রকার জরুরি অবস্থা বলা যায়। যার ফলে কিন্তু দেখা যাচ্ছে কোরআন সুন্নাহর বৈশিষ্ট্যটুকু এখন ডেমোক্রেটিক ভ্যালুসের মধ্যে বড় অংশটুকু হলো জনগণের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন করা, শাসক শ্রেণী নির্বাচিত হওয়া। এই বিষয়টুকু বড়োভাবে প্রাধান্য দেওয়া যায় নাই, এক প্রকার বলা যায় এটি সীমিত করা হয়েছিল, কম চর্চা করা হয়েছে, দুর্বল চর্চা করা হয়েছে, সাসপেন্ড রাখা হয়েছে, যাতে মূলত মার্শাল লর ক্ষেত্রে যেমন জরুরি অবস্থার ক্ষেত্রে এই জাতীয় বিষয়গুলো কোনো সাসপেন্ড থাকে, কারণ তখন ওয়ারফেয়ার সিচুয়েশন চলতেছে, বিভিন্ন ভূখণ্ড দখল করে যুদ্ধের মধ্যে দখল করতে হচ্ছে। এবং সেখানে যেমন ভারতের কথা উল্লেখ করলাম, জনগোষ্ঠী বিশ কোটি, মুসলমান সেখানে মাত্র দুই তিন লাখ, ভোটে দিলে কোনো অবস্থায় দুই তিন লাখ মুসলমান আমাদের শাসক বিশ কোটির মধ্যে নির্বাচিত হবে না, কারণ এখানে প্রশিক্ষণ দিতে আসছে। আধ্যাত্মিক পদ্ধতি কেউ কোরআন সুন্নাহ বিশ্বাস করে না, এমনকি কোরআন সুন্নাহর এই শাসন ব্যবস্থা এগুলো বিশ্বাস করে না, চর্চাও করে না। এরকম পরিস্থিতিতে জনগণের ভোটের মাধ্যমে খলিফা নির্বাচন করবে, শাসক নির্বাচন করবে, এটুকু জটিল ছিল। তবে এটুকু সঠিক, এক হাজার বছরের মধ্যে হয়তো একটি সময় পরবর্তীতে স্থিতিশীলতা আসায় তখন হয়তো নির্বাচন করানো যেত জনগণের ভোটের মাধ্যমে, কিন্তু শাসক শ্রেণী সেটি মূলত হয়তো করে নাই, কেন জানি।
যার ফলে অটোমান এম্পায়ার পর্যন্ত মূলত এই উনিশশো তেইশ সাল পর্যন্ত জনগণের অংশগ্রহণের মাধ্যমে শাসক শ্রেণী নির্বাচন করার এই প্রক্রিয়াটুকু বর্তমানে যেটুকু গণতন্ত্রের ভ্যালুসের মধ্যে রয়েছে অন্যতম, এটুকু তখন চর্চা করা হয় নাই। যার ফলে দেখা যাচ্ছে অটোমান এম্পায়ারের সময় এমনকি যুবরাজদের মধ্যে মূলত যে বেশি জনপ্রিয়, চার পাঁচ যুবরাজ থাকলে গভর্নর হিসেবে দায়িত্ব পালন করতো, বেশ যে বেশি জনপ্রিয় তাদেরকেই মূলত খলিফা হিসেবে, রাজা হিসেবে, প্রধান শাসক হিসেবে নিয়োগ দেওয়া হতো। কিন্তু সেখানেও মূলত জনগণের মধ্যে বেশি যে বেশি জনপ্রিয় তাকে বাছাই করা হতো। কিন্তু যুবরাজদের মধ্যে পরিবারে, যেমন এখনটি দেখা যাচ্ছে যে আরব রাষ্ট্রগুলোতে, সৌদি আরবের মধ্যে বিশেষ করে পরিবারের মধ্যে যে বেশি জনপ্রিয় যোগ্য তাকেই মূলত খলিফা হিসেবে মনোনয়ন দেওয়া হয়, নির্বাচন করা হয়। কিন্তু এইটুকু পর্যন্ত অটোমান এম্পায়ারের সময় একটা সময় করা যাচ্ছিল না। সেখানে যে দৃষ্টি করা হয়েছিল যে যে বেশি জনপ্রিয় দায়িত্ব পালন করতেছে জনগণের মধ্যে, জনগণ থেকে জানা যাচ্ছে যুবরাজদের মধ্যে গভর্নর হিসেবে বেশি জনগণের কাজকর্মের মাধ্যমে, সেবার মাধ্যমে, দায়িত্ব পালনের মাধ্যমে যোগ্য এবং জনপ্রিয় হয়ে উঠেছে। এখন দুই তিনজন জনপ্রিয় হয়ে গেলে কাকে নির্বাচন করবে এই বিষয়টি এই ক্যাবিনেটের ভোটের মধ্যে নির্বাচন না করে বা পরিবারের মধ্যে ভোটের মধ্যে নির্বাচন না করে যুদ্ধকে সেখানে দেখাচ্ছে, প্রায়োরিটি দেওয়া হচ্ছে। এমনকি এমন করা হয়েছে যে যে ভাই যুদ্ধের মাধ্যমে এক ভাইকে হত্যা করতে পারবে, যে জিতবে সেই মূলত খলিফা হবে, এরকম একটি আইনের বৈধতা পর্যন্ত দিয়ে দেওয়া হয় অটোমান এম্পায়ারে একটা সময়, যা একটি মারাত্মক ত্রুটি বা এক প্রকার এটি ইসলামিক বলা যায়, এটি ইসলাম কোরআন সুন্নাহ সম্মত না। কিন্তু এই জাতীয় কার্যক্রম কিছু কিছু করা হয়েছে, কিছু ত্রুটি হয়েছে। কারণ হলো ইমার্জেন্সি সিচুয়েশন আওতায় যেহেতু মূলত ভূখণ্ড দখল করতে হইতো, যুদ্ধ অবস্থা ছিল, সেই ক্ষেত্রে মূলত দেখা যাচ্ছে যুদ্ধকে ব্যাপক প্রায়োরিটি দেওয়া হয়েছে তখনকার কিছু একটা সময়। তো এই ক্ষেত্রে কিছু ত্রুটি ছিল। সো এইসব ত্রুটিগুলো থাকাই মূলত যে বিষয়টা আগে উল্লেখ করেছি যে ভারতবর্ষের কথা উল্লেখ করছি, দুই তিন লাখ মুসলিম, যেখানে বিশ থেকে পনেরো কোটি অমুসলিম। এই ধরনের পরিস্থিতির মধ্যে ইউরোপের ক্ষেত্রেও যেখানে মুসলিম প্রায় বিভিন্ন দেশে এরকম কিছু কিছু ভূখণ্ড দখল করতে সক্ষম হয়েছে এবং গোটা পৃথিবীতেই কোরআন সুন্নাহকে প্রচার করতে সক্ষম হয়েছে এবং প্রশিক্ষণ দিতে পেরেছে প্রায় বারো তেরোশো বছর। কিন্তু ইউরোপ আমেরিকা যেহেতু পারস্য সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, এগুলো দীর্ঘদিন যাবৎ সাম্রাজ্য পরিচালনা করে এসেছে, শাসন ব্যবস্থাপনায় তাদের আগে থেকে জ্ঞান ছিল, দক্ষতাও ছিল। যদিও তারা ত্রুটি করতেছিল, নানান ধরনের অপরাধ লিপ্ত ছিল, নৈরাজ্য বিশৃঙ্খলা করতো, আধ্যাত্মিক আবাদতেও ত্রুটি ছিল অনেক ধরনের, একাশ্বর পর্যন্ত বিশ্বাস করতো না, এক আল্লাহ বিশ্বাস করতো না, এরকম সমস্যাও ছিল মারাত্মক ধরনের। তো এই সমস্যাগুলো মূলত থাকায় এক প্রকার মুসলিমদের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে তখন মূলত এই ব্রিটিশ এম্পায়ার বা ইউরোপিয়ান এম্পায়ার বা পারস্য এম্পায়ার, এগুলি মূলত তখন তাদেরও জ্ঞান ছিল। এবং কোরআনে সেটুকু রয়েছে যে আহলে কিতাবীদের জ্ঞানী এবং মুসলিমদের কোরআন সুন্নাহ পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছে, গোটা মানব জাতির মধ্যে প্রতিষ্ঠা করার জন্য শাসন ব্যবস্থা, আধ্যাত্মিক আবাদত দুটোই প্রতিষ্ঠার দায়িত্ব দেওয়া হয়েছে, যৌথভাবেই কাজ করার জন্য সুযোগ দেওয়া হয়েছে। যেমনটি নবীজি করেছে, মুসলিম রাজাদের তিনি চিঠি দিয়েছেন যে তোমরা প্রতিষ্ঠা করো কোরআন সুন্নাহ, এই আসছে, এগুলো প্রতিষ্ঠা করো তোমাদের মধ্যে, তোমাদের জনগোষ্ঠীর মধ্যে, তোমরা নিজেরাই শাসক থেকে, রাজা থেকে, সম্রাট থেকে, কোনো অসুবিধা নেই। কিন্তু ইউরোপে যে জিনিসটি এসেছে যে নবীজি যেমন সময়টাতে খ্রিস্টান গোত্র বলেছিল যে তারা একজন শাসক, একজন প্রশিক্ষক দরকার মাত্র, তারাই শাসন কার্য পরিচালনা করে প্রতিষ্ঠা করবে। ঠিক একই বিষয়টি মূলত ব্রিটিশ এম্পায়ার, স্পেন বা ফ্রান্স এরা শুরু করে দিল। ব্রিটিশরা মূলত ইউরোপ থেকে ভারতবর্ষ দখল করে ফেললো এবং ভারতবর্ষের মাদ্রাসা পর্যন্ত দখল করে ফেললো। কোরআন সুন্নাহ শাসন ব্যবস্থাপনা এই এসেছে, মুসলমানদের প্রশিক্ষণ দিতে শুরু করলো, মুসলিমদের প্রশিক্ষণ দিল। আধ্যাত্মিক ইবাদত যেটি মুসলিম গ্রহণ করছে তারা মুসলিমরা স্বাধীনতা চর্চা করতে বজায় রেখে মূলত মুসলিমদের তারা সুফিবাদ প্রশিক্ষণ দিতে শুরু করলো, মুসলিমরা সুফিবাদ প্রশিক্ষণ দিয়েছে।
এমনকি শাসন ব্যবস্থা মানে গণতন্ত্র বৈশিষ্ট্যগুলো চর্চা করা শুরু করলো। যেমন Bharatvarsha, British empire, British colonial রাষ্ট্রগুলো গণতন্ত্র, এমনকি ফ্রান্স সকলেই তারা প্রশিক্ষণ দিতে শুরু করলো। কারণ ইউরোপে এই অটোমান এম্পায়ারে ভাই ভাইকে হত্যা করার মতন দেওয়া হচ্ছিল, যুবরাজদের মধ্যে জনপ্রিয়তা নির্বাচনের ক্ষেত্রে ত্রুটি হচ্ছিল। কিন্তু কোরআন সুন্নাহ যেহেতু স্পষ্ট বলাই আছে যে খেলাফত রাশিদিন কীভাবে এটি করেছে, জনগণের সেগুলো নিয়ে আলোচনা করবো। তো একটু মূলত মুসলিম আগে উল্লেখ করেছি জেলমনতি, অর্থাৎ ব্যাপক ওই বুদ্ধিজীবী মহল, অর্থাৎ ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ গোত্রের বুদ্ধিজীবী মহল যেটুকু ছিল, থিঙ্ক ট্যাঙ্ক, তারা মূলত কোরআন সুন্নাহ পড়াশোনা করেছে, দেখেছে মুসলিমদের থেকে, সাম্রাজ্য থেকেও পড়াশোনা করেও দেখেছে যে কী কী কোরআন সুন্নাহ বৈশিষ্ট্য, ভ্যালুস, কীভাবে খলিফা নির্বাচন করতে হবে। সেটি স্পষ্টভাবে বুঝতে পারছে সবাই যে ভাইকে ভাই হত্যা করা, যুবরাজ জনপ্রিয় একজনকে হত্যা করার প্রয়োজন নেই, কোরআন সুন্নাহ যেটি জনগণের সম্মতিতে ভোটের নির্বাচনের মধ্যে নির্বাচন করতে হবে। তো এই বিষয়টা বুঝতে পেরেছে এবং তারা কিন্তু এগুলো প্রশিক্ষণ দেওয়া শুরু করছে। অটোমান এম্পায়ার উনিশশো তেইশ সালে পতনের আগ থেকেই, ব্রিটিশরা মূলত ষোলোশো সাল থেকেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে বা অন্যান্য কলোনিয়াল এলাকাগুলোতে গণতন্ত্র মূলত প্রতিষ্ঠা এবং এগুলো গণতন্ত্রের বড় বৈশিষ্ট্যগুলো মূলত চর্চা করা শুরু করছে অলরেডি মুসলিম ও মুসলিম ওই তাদের দখলকৃত কলোনিয়াল রাষ্ট্রগুলোতে, ভূখণ্ডগুলোতে। এর মাধ্যমে মূলত যে জিনিসটি তারা করেছে ধারাবাহিকভাবে তাদের বুদ্ধিজীবী মহল এটি কোনো দেখে শুনে নয়, তারা মূলত গবেষণা করে জেনে বুঝে পড়াশোনা করে কোরআন সুন্নাহ নিয়ম কানুনগুলো, খেলাফত রাশিদিনের বৈশিষ্ট্যগুলো, যেটি আদর্শ রাষ্ট্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চার খলিফা পর্যন্ত তারা আবিষ্কার করে গবেষণা করে দেখে বুঝে শুনে এবং মুসলিমদের বারো তেরোশো বছরের সাম্রাজ্য যেগুলো চলতেছিল ত্রুটিপূর্ণভাবে, কিছুটা সঠিকভাবে, কিছু কিছু কতগুলো সাময়িক ত্রুটি ছিল কিছু কিছু ক্ষেত্রে, যেমন আগে উল্লেখ করলাম যে ইমার্জেন্সি সিচুয়েশন ছিল, অনেক বৈশিষ্ট্য সাসপেন্ড রাখা হইতো, দুর্বল চর্চা করা হইতো, অন্যগুলোকে প্রায়োরিটি দেওয়া হইতো। এইভাবে পরিচালনা করাই অমুসলিমরা মূলত ইহুদি গোত্রের মতো তারা বলল নবীজির কাছে খ্রিস্টান গোত্রের মতো যে তাদের মধ্যে তারাই পরিচালনা করবে। এইভাবে মূলত তারা সাম্রাজ্য তারাও বাস্তবায়নের চেষ্টা শুরু করলো। তারা লোক দেখা যাচ্ছে ফ্রান্স ও ব্রিটেন ব্রিটিশ এম্পায়ার বাস্তবায়ন করে ফেলেছে, গোটা পৃথিবী মুসলিম সাম্রাজ্য দখল করে মূলত এক প্রকার তারা তাদের সাম্রাজ্য বাস্তবায়ন শুরু করেছে এবং পৃথিবীর বড় একটি অংশ দখল করতে সক্ষম হয়। এবং চূড়ান্তভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মূলত তারা মুসলিম সাম্রাজ্য সহ গোটা গোটা পৃথিবী এক প্রকার দখল করতে সক্ষম হয়। তারই আলোকে দেখা যাচ্ছে মূলত তুরস্ক পর্যন্ত যখন তারা দখল নিতে সক্ষম হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, তখন বিষয়টি যতটুকু বোঝা যাচ্ছে ইতিহাস থেকে দেখা যাচ্ছে, জানা যাচ্ছে যে তারা মূলত এইটুকু আলোচনা করছে, তুরস্ক ভূখণ্ডটি তারা বিভিন্নভাবে ভাগ করে নিয়ে তাদের ইউরোপের বিভিন্ন প্রদেশে তারা মূলত রূপান্তরিত করতে চাইছিল। কিন্তু কারণ মুসলিমদের ত্রুটি হচ্ছিল, ওই উল্লেখ বিষয়গুলো মূলত তারা উল্লেখ করেছে বড় আকারে যে শাসন ব্যবস্থাপনায় ডেমোক্রেটিক ভ্যালুসগুলো নাই, খেলাফত রাশিদিনে কিন্তু এগুলো নাই, ছিল না যে এক বাই এক হত্যা করে শাসক নির্বাচনের ক্ষেত্রে, যার ফলে মুসলিমদের তারা সেটিকে বোঝাতে সক্ষম হয়। এবং তুরস্কের কিন্তু পরাজিত সেনাপতি বিশেষ করে জেনারেল কামাল আতাতুর্ক, তিনি মূলত সেটি তাদের প্রস্তাব মেনে নেয় এবং তাদের প্রস্তাব মেনে নেওয়াই মূলত তুরস্কে কিন্তু মুসলিমদের পারিবারিক বা রাজতান্ত্রিক যে খেলাফতটুকু ছিল ছয়শো বাষট্টি খ্রিস্টাব্দ থেকে উনিশশো তেইশ পর্যন্ত একই সিস্টেমের এটুকু তিনি বিলুপ্ত ঘোষণা করেন। বিলুপ্ত ঘোষণার পর তিনি মূলত ব্রিটিশ এবং ইউরোপের যে প্রশিক্ষণটুকু ছিল যে গণতন্ত্র, ডেমোক্রেটিক ভ্যালুসগুলো চর্চা করবে, বহুদলীয় নির্বাচন এবং জনগণের অংশগ্রহণের মধ্যে নির্বাচন, এই প্রক্রিয়াটুকু তিনি মেনে নেয়। মেনে নেওয়ার মাধ্যমেই কিন্তু তিনি তুরস্ক রাষ্ট্রটুকু এই ভূখণ্ড এই সীমানাটুকু তিনি ধরে রাখতে পারেন এবং এটুকু আর ইউরোপ ভাগ করে নিয়ে যায় নাই, না নিয়ে যেয়ে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে যে মুসলিমরা মূলত অন্যান্য দেশে যেমন ভারতবর্ষে মুসলমান যেরকম দখল মেনে নিয়েছে গণতন্ত্রের ডেমোক্রেটিক ভ্যালুসগুলো, তুরস্ক ঠিক একরকম মেনে নেয় যে তারাও ডেমোক্রেটিক ভ্যালুস এগুলো মেনে নেবে, চর্চা করবে। পাশাপাশি কিন্তু এটি যেহেতু যুদ্ধের মাধ্যমে পরাজিত হয়েছে তুরস্ক বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, কিন্তু সহজভাবে স্বাভাবিক মেনে নেয়, একটা আতঙ্ক ছিল, ভয় ছিল। যেহেতু জাতিসংঘ গঠন করা হয়েছে পাঁচটি স্থায়ী রাষ্ট্র মূলত যে সবাই অমুসলিম, সেখানে মুসলিম রাষ্ট্র নেওয়া হয় নাই। এরকমভাবে মূলত যেহেতু গোটা পৃথিবীর ক্ষমতা মুসলিমদের কাছে হস্তান্তর করতে হচ্ছে, স্বাভাবিকভাবে মুসলিম সাম্রাজ্য বা মুসলিমদের নেতৃত্বশীলতা মূলত বিশেষ করে তুরস্ক, অটোমান এম্পায়ার, অটোমান সাম্রাজ্য এবং আব্বাসী, উমাইয়া, উসমানী তারাই বংশধরগুলো নেতৃত্ব দিয়েছে মুসলিমদের বিশ্বনেতা হিসেবে। তাই তাদেরকে কনভিন্স করা হয়েছে মূলত যে অমুসলিমরা তারাও পরিচালনা করলেও তারা দক্ষতার সাথে পরিচালনা করে কোরআন সুন্নাহ কোনো অসুবিধা হবে না, তারাও আধ্যাত্মিক ধীরে ধীরে কোরআন সুন্নাহ গ্রহণ করবে, পোপ থেকে ষোলো সাল থেকে বলে আসতেছে। কিন্তু তারপর মুসলিম কিন্তু কনভিন্সড হয় না পুরোপুরি। তাই কিন্তু অটোমান এম্পায়ার পর্যন্ত, তুরস্ক পর্যন্ত এই ডেমোক্রেটিক ভ্যালুসগুলো মূলত চর্চার সুযোগ রেখেই মুসলিম রাষ্ট্রগুলোতে, কিন্তু আরব রাষ্ট্রগুলোতে মূলত অটোমান এম্পায়ার যা পরিচালিত হয়েছে একদলীয় পারিবারিক রাজতন্ত্র, এটুকু কিন্তু শিফট করা হয় আরব রাষ্ট্রগুলোতে, এমনকি একটা ইরাক, লিবিয়া থেকে শুরু করে আরব, সৌদি আরব থেকে সকল রাষ্ট্রগুলোতে, যে তারা মূলত ক্ষমতা ধরে রাখবে, ধরে রেখে জনগণের মতামতের বাইরে রেখেই মূলত মুসলিমরা শাসন কার্য পরিচালনা করে যাবে। তারপর পরিস্থিতি যদি সুন্দর হয়, ডেমোক্রেটিক ভ্যালুসগুলো কেমন পরিচালনা করা হয় তারপর দেখেই মুসলিমরাও গ্রহণ করবে এবং সমর্থন দেওয়া হবে। তার আগ পর্যন্ত মুসলিম অটোমান এম্পায়ার পর্যন্ত মুসলিম এটি শিফট হয়ে মূলত আরবে নেওয়া হয়েছে, যাতে কোনো অবস্থাতেই মুসলিম যে সাম্রাজ্যটি বা মুসলিম শাসন ব্যবস্থাটি পতন না ঘটে, মুসলিম আবাদত ধ্বংস না হয়। কারণ যেহেতু মুসলিমদের ভয় ছিল যে মেজরিটি যেহেতু প্রায় আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত পঁচাত্তর পার্সেন্ট বিশ্ব জনগোষ্ঠী প্রকাশ্যে মুসলিম নামে চলে, এরকম পরিস্থিতিতে ভোট দিলে কোথাও যে কোরআন সুন্নাহ এটিতে রাখাই যাবে না, জনমতের ভিত্তিতে বাতিল হয়ে যাবে। কারণ স্বাভাবিকভাবে গণতন্ত্রের ভ্যালুজ যদি ইয়ে থাকা হয়, ভোটে দেওয়া হয়, গণতন্ত্রের মানুষ কোরআন সুন্নাহ এটি মানুষ মেনে নিতে যাবে না, যেহেতু বেশিরভাগ মানুষ কোরআন সুন্নাহর প্রতি মানিয়ে আসে না প্রকাশ্যে হবে। তো এই ভয় থেকে মূলত এক প্রকার যেটি ইরা চীনের মতো বা ইরানের মতো মুসলিম ক্ষমতা ধরে রেখে মূলত প্রচার করতে যেভাবে, এই বিষয়টি তখনও ধরে রাখা হয়। অর্থাৎ মুসলিমদের নেতৃত্ব ছিল অটোমান, বিশেষ করে আরব থেকে শুরু হয়েছে যেহেতু অব্বাস আব্বাসী এবং উমাইয়া এই সাম্রাজ্যের মাধ্যমে তাদের বংশধর মাধ্যমে, তাই সেখানে মূলত আরব রাষ্ট্রগুলোতে এই রাজতন্ত্রটি যেটি উনিশশো তেইশ পর্যন্ত চলেছে, বিশেষ করে ছয়শো বাষট্টি থেকে, এটুকু একই ধারাবাহিকতা বজায় রাখা হয় যাতে মুসলিমদের কনভিন্স করা হয় এবং তারপর মূলত তাদের সঙ্গে দুশোটি মুসলিম রাষ্ট্র, মানে দুশোটি রাষ্ট্র মুসলিম সহ সকলেই এটি মেনে নেয় জাতিসংঘের পলিসি, এবং বিশেষ করে মুসলিম তারা মূলত পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র হিসেবে জাতিসংঘ গঠন করে এবং আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করে এবং মুসলিম পেছন থেকে সর্বত্র সাহায্য সহযোগিতা করবে পাশে থেকে, এবং এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয় সকলেই, এবং এইসব পলিসিগুলো মেনেই মূলত চলতেছে পৃথিবী। যার ফলে কিন্তু আরব রাষ্ট্রগুলো এখনও পর্যন্ত, যেটি উনিশশো তেইশ সালে পঞ্চাশ আগে উল্লেখ করেছি যে সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মধ্যে পঞ্চাশটি গণতন্ত্র ইউরোপ আমেরিকার মতো ব্রিটেনের মতো গ্রহণ করা সত্ত্বেও আরব রাষ্ট্রগুলো এখনও মূলত স্থানীয় সরকার নির্বাচন দিচ্ছে। এখনও তারা জনগণের অংশগ্রহণের মাধ্যমে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট নির্বাচন করতেছে না, কারণ এখনও পর্যন্ত তারা আশি বছর যাবৎ মূলত এটি পরীক্ষা নিরীক্ষা করতেছে, দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে এক প্রকার পাহারাদার হিসেবে।
যে ইমার্জেন্সি সিচুয়েশন আওতায়, জরুরি অবস্থার আওতায় এক প্রকার তারা স্ট্রাইকিং ফোর্সের মতো রাজতন্ত্র পরিবারতন্ত্র ক্ষমতা ধরে রেখে শাসনকার্য পরিচালনা করে যাচ্ছে, যেখানে জনগণের অংশগ্রহণের সুযোগটুকু মুক্ত করা হচ্ছে না, কারণ এটুকু যাতে ইসলামিক কোরআন সুন্নাহ মতে সংবিধান রাখা হয়েছে, কোরআন সুন্নাহ মতে পরিচালনা করার চেষ্টা করা হচ্ছে, এমনকি যাতে কোনো ধরনের জনগণের ভোটের মাধ্যমে সেটি বাতিল না হয়ে যায়, কোরআন সুন্নাহটুকু এটুকু বজায় রাখার জন্য। এবং সেটুকু মূলত মুসলিম এবং অমুসলিমদের জ্ঞানী সকলেই একত্রে যৌথভাবে সিদ্ধান্ত নিয়ে কাজটি করেছে, যাতে ধীরে ধীরে কোরআন সুন্নাহটুকু বাস্তবায়ন করা যায়, কোনো অবস্থাতেই ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক ভোটের মাধ্যমে বাতিল না হয়ে যায়, ধীরে ধীরে বাস্তবায়ন করা যায়। তারই আলোকে কিন্তু এটুকু চর্চা করা হয়েছে। সেইভাবেই মূলত আরব রাষ্ট্রগুলোতে ইমার্জেন্সি সিচুয়েশন আওতায় শাসন ব্যবস্থা একরকম পরিচালনা করা হচ্ছে। আর বাকি পঞ্চাশটি মুসলিম রাষ্ট্র মূলত অটোমান এম্পায়ারের যে শাসন কার্য ছিল সেখান থেকে উন্নতি ঘটিয়ে সংস্কার করে যুগোপযোগীকরণ করা হয়েছে, যেটির নাম হলো ডেমোক্রেটিক ভ্যালুস, যেটি মূলত খেলাফত রাশিদের বৈশিষ্ট্যটুকু বড় আকারে প্রাধান্য দেওয়া হয়েছে। যেমন শাসক নির্বাচনের ক্ষেত্রে বড় আকারে প্রাধান্য দেওয়া হয় নাই ছয়শো বাষট্টি থেকে উনিশশো তেইশ পর্যন্ত ডেমোক্রেটিক ভ্যালুসে, তখন সেটি প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ মানুষ আধ্যাত্মিক আবাদতটুকু গোটা পৃথিবী অর্থাৎ জনগণের ভোটের মাধ্যমে মূলত রাজতন্ত্রগুলো বর্তমানে এক প্রকার বলা যায় পরিচালিত হচ্ছে জনগণের সম্মতিতে।
অর্থাৎ জন
রাজতন্ত্র বলতে মূলত যে জিনিসটি হয় যে রাজা, তারপর রাজার বংশধর ছেলে, তার বা মেয়ের রাজা বা রানী হিসেবে দায়িত্ব পালন করবে এবং তাদের ইচ্ছা মতো, তাদের চিন্তা চেতনা মতো স্বাধীনভাবে তারা আইন প্রণয়ন করবে, বিভিন্ন পলিসি প্রণয়ন করবে এবং দেশ পরিচালনা করবে। জনগণের কোনো স্বাধীন চিন্তা চেতনা তার সাথে কোনো পরামর্শ করা হবে না, জনগণের পরামর্শ ব্যতীত নিজস্ব চিন্তা চেতনা থেকে তাদের নিজস্ব উপদেষ্টা বোর্ড নিয়ে, রাজদরবারের লোকজন নিয়ে মূলত শাসন কার্য পরিচালনা করা হবে, যেটিকে মূলত অটোক্রেটিক বলা হয়ে থাকে বা স্বৈরাচারী কার্যক্রম বা স্বৈরাচারী শাসক, অর্থাৎ এটিকে এক প্রকার রাজতন্ত্র বলা হয়ে থাকে। কারণ বংশ পরম্পরায় পারিবারিকভাবে এইভাবে শাসন কার্য পরিচালনা করলে অটোক্রেটিকভাবে, স্বৈরতান্ত্রিকভাবে, জনগণের সম্মতি ব্যতীত, সেটিই হলো মূলত প্রাতিষ্ঠানিক রাজতন্ত্র বা সম্রাটতন্ত্র ইত্যাদি। কিন্তু বর্তমান পৃথিবীতে কোথাও এই জাতীয় ব্যবস্থাপনা নেই। কারণ হলো ব্রিটিশ যে ডেমোক্রেটিক ভ্যালুসটুকু প্রদান করা হয়েছে সাংবিধানিক রাজতন্ত্রের মাধ্যমে, যুগোপযোগী করা হয়েছে এবং সেটি সংস্কার করা হয়েছে যে খেলাফত রাশিদিনের যে ডেমোক্রেটিক বৈশিষ্ট্যগুলো বা খেলাফত রাশিদিনের যে শাসনতান্ত্রিক ভ্যালুসগুলো, বৈশিষ্ট্যগুলো, যেগুলোর যুগোপযোগী শব্দ ডেমোক্রেটিক ভ্যালুস নামে গোটা পৃথিবীতে পরিচালনা করা হচ্ছে এবং সেটি একটি রাজতন্ত্র রেখেও কীভাবে পরিচালনা করা যায়, প্রয়োগ করা যায়, সেটি মূলত দেখিয়েছে ব্রিটিশ এম্পায়ারের মাধ্যমে। এমনকি রাজতন্ত্র ছাড়াও কীভাবে দেখানো যায় সেটি আমেরিকা দেখিয়েছে এবং ফ্রান্সও দেখিয়েছে। এবং বর্তমানে সেগুলো আবার ব্রিটিশ পার্লামেন্টারি সিস্টেম ভারত এবং পাকিস্তান, চীন বিভিন্ন রাষ্ট্রে পরিচালিত হচ্ছে শুধু প্রেসিডেন্ট রেখেই। অর্থাৎ সাংবিধানিক যে রাজতন্ত্রটি ব্রিটেনে রয়েছে বা ইউরোপে আরও কিছু দেশে রয়েছে, মরক্কোতে, জর্ডানে রয়েছে, এটি এক প্রকার রিপাবলিক, পারিবারিক বা পরিবারতান্ত্রিক একটি প্রেসিডেন্সিয়াল সিস্টেম বলা যায়, বা এটি ফ্রান্সের মতো একটি পার্লামেন্ট বা ক্যাবিনেট যে যারা পরিচালনা করে সেখানে মূলত ডেমোক্রেটিক ভ্যালুস আমেরিকার মতো জনগণের ভোটের মতো অংশগ্রহণের মধ্যে সরাসরি পরিচালনা করা হয়ে থাকে। আর হেড অফ the state হিসেবে মূলত পরিবারতান্ত্রিক একটি হেড অফ the state হিসেবে মূলত ব্রিটিশ বা সাংবিধানিক রাজতন্ত্রগুলো পরিচালনা করা হচ্ছে, যেটি মূলত বারোশো বা তেরোশো বছরের যে ছয়শো বাষট্টি থেকে মূলত উনিশশো তেইশ সাল পর্যন্ত অটোমান এম্পায়ার পর্যন্ত যে মুসলিম সাম্রাজ্যটি চলেছে পরিবারতান্ত্রিক বা রাজতান্ত্রিক জনগণের অংশগ্রহণ ব্যতীত, সেটুকু সংস্কার করতে যেই মূলত রাজতন্ত্র রেখেই কীভাবে এই খেলাফত রাশিদিনের বৈশিষ্ট্যগুলো চর্চা করানো যায়, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং লেজিসলেটিভ বিভাগ পরিচালনা করা যায় এবং ভাইদের হত্যা ছাড়াই কীভাবে শাসক নির্বাচন করানো যায়, এটুকুই প্রশিক্ষণ দেওয়ার জন্য উদাহরণ দৃষ্টান্ত হিসেবে অত্যন্ত বিচক্ষণতার সাথে চিন্তা ভাবনা করে মূলত এটুকু রাখা হয়েছে এবং প্রশিক্ষণ দেওয়া হয়েছে উদাহরণ এক্সাম্পল হিসেবে দৃষ্টান্ত স্থাপন করার জন্য মুসলিমদের মধ্যে এবং গোটা পৃথিবীর মধ্যে, যার ফলে কিন্তু ইউরোপিয়ান এই রাজতন্ত্রগুলো এটি কিন্তু কোনো আবেগের কারণে অন্য কোনো ভিন্ন উদ্দেশ্যে এটি ওইভাবে সেট আপ করা হয়নি বা রাখা হয়নি। অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিচার বিবেচনা করে বুদ্ধি করে সুশৃঙ্খলভাবে গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলো তুলে ধরার জন্য, ডেমোক্রেটিক ভ্যালুসগুলো তুলে ধরার জন্য এবং দৃষ্টান্ত হিসেবে উদাহরণ এক্সাম্পল হিসেবে পরামর্শ হিসেবে এই সাংবিধানিক রাজতন্ত্র কনসেপ্টটি সংস্কার করা হয়েছে, আনা হয়েছে ডেমোক্রেটিক ভ্যালুসকে তুলে ধরার জন্য। এমনকি ফ্রান্স এবং আমেরিকা আরও কয়েক ধরনের ডেমোক্রেটিক প্রক্রিয়া এবং ভ্যালুস সংবিধান আনা হয়েছে, প্রণয়ন করা হয়েছে গোটা পৃথিবীতে। বিশেষ করে মূলত অটোমান এম্পায়ার পর্যন্ত মুসলিম বারোশো বছর সাম্রাজ্যটুকু যে পারিবারিক রাজতন্ত্র ছিল সেটুকুকে সংস্কার করার জন্য, আধুনিকরণ যোগ্য উপযোগী করার জন্য, মুসলিম এবং অমুসলিম উভয়কে কনভিন্স করার জন্য, এমনকি এটি আরবের পাঁচ ছয়টি রাষ্ট্রের মধ্যে রেখেও যাতে অটোমান এম্পায়ারটুকু কেমন ছিল আরবের রাষ্ট্রগুলোতে দু একটিতে রেখে পারিবারিক রাজতন্ত্রটি রেখে বিশেষ করে সেটি বাকিগুলো ধীরে ধীরে সংস্কার করা হয়েছে, সংশোধন করা হয়েছে কনভিন্স করার জন্য এবং ধীরে ধীরে প্রশিক্ষণ দেওয়ার জন্য, যেটি মূলত বিস্তারিত পরবর্তী আলোচনা করবো যে নবীজি থেকে খেলাফত রাশিদিন পর্যন্ত বৈশিষ্ট্যগুলো কী কী ছিল, কীভাবে নির্বাচিত হইতো খলিফা থেকে শুরু করে এবং প্রক্রিয়াগুলো, বর্তমান যে ডেমোক্রেটিক ভ্যালুসগুলো এসেছে, নির্বাচন প্রক্রিয়াগুলো এবং শাসনতান্ত্রিক বৈশিষ্ট্যগুলো কতটুকু সামঞ্জস্যপূর্ণ রয়েছে এবং কী কী সংস্কার করা হচ্ছে, আরও কী কী আধুনিকরণ করা হচ্ছে এবং আরবেও কীভাবে স্থানীয় সরকার নির্বাচন।